আলাইকুম আরহামতুল্লাহ আবারকাত দূরে কাছে দেশে বিদেশে যে যেখানে আছেন সকলকে আমার ভালোবাসা মুবারকবাদ সকলের সুস্থতা কামনা করি মহান রব্বুল আলমিনের কাছে নিশ্চয়ই আপনারা জানেন প্রতি বছরের না এবছর আগামীকাল একুশে আসছেন আলা হাজরত আশেখ রসুল রায়জিন ফানাফিল্লাহ ফানাফির রসুল ফানাফির শেখ আল ফিকা আর ছোট খেয়াল করাই পীর আমার ছোট স্মৃতি সভা অফার দিবস প্রতি বছরের না এবছরও আলহামদুলিল্লাহ হতে চলেছে পাশাপাশি এই দিনটাকেই স্মৃতি হিসাবে খুরফুলা শরীফ আহলে আল জামায়াত নামক একটা ইসলামিক সংগঠনের মাধ্যম দিয়ে দীর্ঘ ন বছর কমপ্লিট হল আমরা এই সংগঠনে মানব সেবা দেশ সেবা ধর্মপ্রেম মানবপ্রেম দেশপ্রেমের কাজ করে আসছি আলহামদুলিল্লাহ আপনাদের সকলে জানেন এবছরও জামাতের প্রতি না দশম বার্ষিক অধিবেশন অনুষ্ঠিত হইবে বিশেষ করে জামান দাদা হজুর আহমাতুল্লা আলাইহে ছোট সাহেবজাদা আমার দাদাজান হুজুর হজুর কেবলার অফা দিবস সভা উদযাপন হবে তাই আপনাদের সকলকে আইনকে মান্যতা দিয়ে সুস্থভাবে ট্রাফিক রুলস মেনে গাড়ি আসতে চালিয়ে সকলে আসবেন বিশেষ করে হালেসুল্লতাল জামাতের প্রত্যেকটা শাখা কমিটির দায়িত্বশীল যেনারা তেনারা সকাল দশটার মধ্যে কেন্দ্র অফিসে উপস্থিত হবেন সাংগঠনিক আলোচনার পাশাপাশি দুয়ার মাধ্যম দিয়ে আমরা দশম বার্ষিক অধিবেশন উদযাপন করব ইনশাল্লাহ